মাত্র 600 টাকা কেজি।
আপনার তো মাথা মুথা পুরোই গেছে।
শুনুন ভাই, দেন দেখেন ইলিশ, ইলিশ।
আহ আয় জালালি। আচ্ছা, এখানে এই চারটা কয় কেজি হবে? এই চারটা আমার জন্য রাখেন, এই চারটা আলাদা এক জায়গায় রাখেন, এই চারটা আমি নিব।
আচ্ছা দেই আপনার জন্য রাহি আলাদা। আচ্ছা আচ্ছা আপনার দিলাম।
ভাই আমার জন্য কিছু কম আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই আপনার জন্য কি এরকম মিয়া অফার তো অফার অফার না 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 তাই এই দেন পাবেন, মানে সব সময় পাবেন আল্লাহর রহমতে।
না, আমারে ফ্রি দিয়ে দিন ভাই, আমি তো আপনার ভিডিও করি। আমি আরো বেশি নিতাম, কারণ এখন আমি অল্পই নিচ্ছি। আপনার কাছে পরবর্তীতে পাওয়া যাবে তো? 3 কেজি হলে কত টাকা দাম আসতে পারে?
3 কেজি 1800।
600 করে 1800 টাকা এতগুলো ইলিশ, মাথায় নষ্ট।
হ্যাঁ
দর্শক, অবাক করা কাণ্ড। এগুলো এক সাইড করে রাখেন, এগুলো আমার জন্য, আমার জন্য।
আচ্ছা রাখলাম এলাম। হ্যাঁ সুমন ভাই এদিকে আসেন, এই দেখেন রাজা ইলিশ আইছে।
রাজা ইলিশ, এতদিন শুনলাম গরুর নাম রাজা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন বর্তমান ইলিশের নাম রাজা।
আয় হায়,
একদম সীমিত সময়ের জন্য অফার দিতেছেন বড় বড় ইলিশ।
কত বিক্রি করতেছেন?
ভাই আগে তো বেশি বেশি দাম, এখন হলো সীমিত সময়ের জন্য একদম অফার দিয়ে দিন, 10 দিনের অফার, মাত্র 600 টাকা কেজি।
আপনার তো মাথা মুথা পুরোই গেছে।
আরে মাথা মুথা ঘুরছে মানে পুরোটাই আমার ঘুরে গেছে।
এত বড় ইলিশ 600 টাকা কেজি, এগুলো এক একটা ওয়েট হবে কেমন?
হ্যাঁ 600 টাকা কেজি। হ্যাঁ 700 800 900।
700, 800, 900।
হ্যাঁ
যেখানে কাঁচা ইলিশ এখন 2500, 2000 টাকা, 2200 টাকা কেজি, 1 কেজি ওজন ইলিশ।
জি
এখন আপনি এই 800, 900 গ্রাম ওজন ইলিশ কত বিক্রি করেন?
600।
আপনার মাথা মুথা পুরোই গেছে ভাই।
না মাথা মুথা পুরো হয় নাই ভাই, আমার মা আগের অনেক মাল স্টকে আসলো, জমে রয়েছে, এখন অল্প সময়ের ভিতর সীমিত সময়ের জন্য এটা ছাইড়া দেবো।
তো কিভাবে সম্ভব এত বড় ইলিশ আপনি মাত্র 600 টাকা কেজি দিচ্ছেন?
আরে কাস্টমার তো বলে খালি অফার, সবকিছুর অফার দেয়, শুটকি আর ইলিশ মাছের কেউ তো অফার দেয় না, আমি ইলিশ মাছের অফার দিলাম।
এখন কি ইলিশ মাছের অফার দিচ্ছেন?
হ্যাঁ 10 দিনের জন্য।
কতদিনের জন্য? 10 দিনের জন্য।
হ্যাঁ
10 দিনের ভিতরে কেউ যদি আপনার কাছ থেকে ইলিশগুলো নিতে চায় তাহলে আপনি মাত্র 600 টাকায় কেজি দিবেন, 800, 900 গ্রাম ওজন ইলিশ।
হ্যাঁ 600 টাকা। হ্যাঁ 600 টাকাই দেবো। হ্যাঁ হ্যাঁ
আয় হায় দর্শক, মাথায় নষ্ট। এর চেয়ে কমে আর মনে কখনো ইলিশ বিক্রি করেন নাই।
না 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 না, এই লাস্ট বছরের, এই বছর নতুন বছর আইছে, এই জন্য 24 সালের অফার দিয়ে দিছি আমি।
24 সালের অফার দিয়ে দিচ্ছেন, এর চেয়ে কমে আর ইলিশ বিক্রি করেন নাই।
জি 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 আর সম্ভব না, কেউ দিতে পারবো না ভাই।
ভাই ইলিশ কি ভালো একটু বলেন তো?
আরে একদম পদ্মার ইলিশ ভাই।
তাই এটা কি পদ্মার ইলিশ নাকি সব লবণে ভরা ভাই?
হ্যাঁ জি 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 এই দেখেন দৌড় ভাই, এটা দেখবেন না ভাই, একবার আপনি দেখে নেবেন না। এটা যারা ফ্রি করে হেরানা লবণ দিয়া, ভেতরে লবণ দিয়া ফ্রি করে একবার গেছে, ওই জায়গায় আর ও যাইব না। আর আমরা তো দোকানদার, আমাকে তো অবশ্য বেশ কমলে আমাকে ধরতে পারবেন।
বাংলাদেশের 66 জেলায় কি ইলিশ পাঠাতে পারবেন?
হ্যাঁ যে কোনো জায়গায়, বাংলাদেশ বিদেশ করলে বিদেশ ইনশাল্লাহ পাঠাই দেবো।
তাই দর্শক, আমরা ওনাদের যে ভিজিটিং কার্ড বা ফোন নাম্বার শো করে দিব, আপনারা বাংলাদেশের 66 জেলায় ওনার কাছ থেকে ইলিশ নিতে পারবেন মাত্র 600 টাকা কেজি, সীমিত সময়ের জন্য, মাত্র 10 দিনের জন্য।
হ্যাঁ 10 জনের জন্য। হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ আছে।
10 দিন পরে হয়তো বেড়ে যেতে পারে। আপনাদের এখন ভরপুর স্টকে আছে। আচ্ছা রাখেন, আমাকে একটু বলেন এই যে এই কাটা ইলিশগুলার মধ্যে লবণ কেমন আছে? অনেকে বলে এগুলোর মধ্যে নাকি অনেক লবণ থাকে।
না এই দেখেন, না না লবণ এই দেখেন আপনি পেটে একবারে খালি দেখেন লবণ আছে, কোনো লবণ দেন যারা দেন, এই দেখেন কোনো, না না এই দেখেন কোনো, না না লবণ নাই ভাইয়া।
দেখি একটু যারা দেন তো লবণ কেমন পড়ে, যারা দেন, যারা দেন লবণ তো লবণ বেশি নাই,
আর যেটুকু লবণ আছে ওটা ওটা লাগবে লাগবে না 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 হ্যাঁ নষ্ট হয়ে যাবে যদি আপনি এটা ওই লবণ না থাকে তাহলে তো মাছ থাকবে না।
ওটুক লাগবেই না নষ্ট হয়ে যাবে, মাছ থাকবে না।
হ্যাঁ ওই দেখেন প্রত্যেকটা দেখবেন যে ওরা ওই যে এই যে পেটের ভেতর দেখবেন লবণ, এই দেখেন আমাদের কোনো, এই দেখেন কোনো লবণ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। অনেকে বলে ইলিশ মাছ যখন পাক করে, পাক করার পরে মানে ইলিশ লবণের জন্য খাইতে পারে না।
হ্যাঁ ওটা কিছু যারা বাবুর্চি ওরা হলে বেশিরভাগ ওই যে রান্না করবো তখন এই লবণ দিতে পারবো না এই তরকারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লবণ দিতে পারবে না ইলিশ রান্না করলে, লবণ দিতে পারবে না,
না না লবণ না না না, এটা তরকারি পাকাইবো লবণ ছাড়া, তাইলে ওইটা লবণ তো কম থাকবে।
তাই?
আর যদি লবণ দেন তাইলে অবশ্য লবণ নুন কাটা লাগবে।
আচ্ছা আচ্ছা, এখন এক একটা ওয়েট হবে 800-900 গ্রাম, 1 কেজি হবে দুই একটা,
হ্যাঁ 800-900 গ্রাম। না না 1 কেজি হয়, এটা 1 কেজিটা কাটে না ভাই, না এটা বেশিরভাগ হয়ে জায়গা দেখা গেছে।
1 কেজিটা কাটে না।
এ দেন এটা রাজা ইলিশ, রাজা ইলিশই।
কালেকশন কেমন আছে দেখি, দামের ভিতরে আর কেমন আছে?
হ্যাঁ এই দেখেন এটা দামের বহুত আছে, আপনি যদি 1 টন লাগে দিতে পারবেন ইনশাল্লাহ, খালি সময় দিন আমাকে।
তাই বাইর করেন, দুই তিনটা বাইর করেন।
এই দেখেন আর দুই তিনটা এই দেখেন, আর ইনশাল্লাহ এই দেখেন ইলিশ দেখছেন মাশাল্লাহ।
আয় হায় আয় হায়, মাশাআল্লাহ,
মানে এই দেখেন আমরা কতই লাগবো কোন, আর ভাই এই দেখেন ইলিশ আজকে দিয়ে দিব সব, আজ হালাই দিব।
কোন আরো বাইর করেন ভাই। ভাই আজকে আমার জন্য 2 কেজি দেন ভাই, 2 কেজি দুইটা হয়ে যাবে, দুইটা আলাদা রাখেন।
ওরে বাবার ভাই এই দেখেন শুন ভাই দেখেন, আহ দেখেন ইলিশ, আই ইনশাল্লাহ ইলিশ।
আহ আয় জালালি। আচ্ছা এখানে এই চারটা কয় কেজি হবে? এই চারটা আমার জন্য রাখেন, এই চারটা আলাদা এক জায়গায় রাখেন, এই চারটা আমি নিব ভাই।
আচ্ছা দেই আপনার জন্য রাখি আলাদা। আচ্ছা আচ্ছা আপনারে দিলাম।
আমার জন্য কিছু কম আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই আপনার জন্য কি এরকম মিয়া অফার তো অফার অফার।
না, আমারে ফিরে দিয়ে দিন ভাই, আমি তো আপনার ভিডিও করি।
না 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 ভাই এমনি বেশি আগে এগুলো 800 টাকা বেচছি ভাই, বুঝছেন?
আচ্ছা
এখন এই যে করলেন যে খালি অন্য অন্য জিনিস অফার থাকে, কিন্তু শুটকি তো অফার না। আমি যে নতুন করে অফার দিলাম আর কি 24 সালের।
আচ্ছা, আমার এই চারটা আমি নিব, আমার জন্য এক সাইড করে রাখেন, আমি মাইফা নিব।
আচ্ছা আপনার এই যে একসাথে আমি ব্যাগে ভরে থুয়ে দিই আপনার লেগে এলেন আপনাদের আর দর্শক না তাই এই দেন পাবেন, মানে সব সময় পাবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, ব্যাগে ব্যাগে বইরে রাখেন, যেহেতু এত কম ইলিশ, ঠিক আছে। আমি আরো বেশি নিতাম, কারণ এখন আমি অল্পই নিচ্ছি। আপনার কাছে পরবর্তীতে পাওয়া যাবে তো?
আমি যতদিন আছি, আর যদি বাংলাদেশে ইলিশ থাকে এইখানে পাইবেন ইলিশ।
আরেকটা ঢুকেন, আরেকটা ঢুকেন, আরেকটা ঢুকেন।
আর একটা দোকান এলেন
আচ্ছা, এগুলা যা হয় আমি মাইফা নিমু, এগুলা এক সাইড করে রাখেন।
এই দেন আলগাই পারি না ব্যাগ কি
কয় কেজি হবে এখানে ভাই? একটা আইডিয়া করেন।
3 কেজির উপরে হবে,
3 কেজি হলে কত টাকা দাম আসতে পারে?
3 কেজি 1800।
600 করে, 1800 টাকা এতগুলো ইলিশ, মাথায় নষ্ট দর্শক, অবাক করা কাণ্ড।
হ্যাঁ
এগুলো এক সাইড করে রাখেন, এগুলো আমার জন্য, আমার জন্য।
আচ্ছা রাখলাম, এলাম, হ্যাঁ রিক দিলাম আপনি।
আচ্ছা, আর এখানে চাক ইলিশ আছে, বড় চাক ইলিশ, এটা কত বিক্রি করবেন?
হ্যাঁ চাকলিশ, বড় চাকলিশ আছে, এটাও অফার আছে ভাই। এটা এতদিন বেচছি 1000 টাকা কেজি, বুঝছেন? এখন 800 টাকা রেট।
মাথা মুথা ফুরে গেছে।
হ্যাঁ কইলাম তো আছে 10 দিনের জন্য। এখন নতুন বছর আইছে 24 সাল, 24 সালে একটা কিছু পাবলিসিটি দেওয়ান লাগে।
আজকে আপনি ভাইরাল হয়ে গেছেন ভাই, আজকে ভাইরাল হয়ে গেছেন।
হ্যাঁ
এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা আগে তো বেচতাম 1000, এখন মধ্যে 800 টাকা পর্যন্ত ডলার।
এটা আগে 1000 বিক্রি করছেন, এখন 800।
হ্যাঁ হ্যাঁ না না এই যে কম রেট আছে, এই যে ছোটটা আছে এটা
এটা আরেকটু কমে দেন ছোটটা। আচ্ছা, এটা ফিক্সড কত?
ফিসেই 800।
ফিক্সড এটা 800।
জি জি হ্যাঁ চাকিলিশ মধ্যে চাক, কোনো লেজ লেজ নাই, গাড়া নাই।
এটা হচ্ছে চাক ইলিশ, মধ্যের চাক, লেজ নাই, মাথা নাই।
এই দেখেন একটা পিস কি দেখছেন, একটা পিস 200-250 গ্রাম ওজন।
আহ, 200-250 গ্রাম ওজন।
হ্যাঁ এই দেখেন এই প্রত্যেকটা 4 পিসে 1 কেজি, 5 পিস 1 কেজি হয়ে যাবো।
4 piece 5 piece 1 KG, 4 পিস 5 পিস 1 কেজি বিক্রি করতেছেন ফিক্সড 800, ফিক্সড 800।
হ্যাঁ 800 800 800।
আচ্ছা, এখন এটা অফার দেওয়া 200 টাকা কেজিতে কম আছে।
হ্যাঁ কমিয়ে দিছি, এটা বেশি আগে 600, হন এলে 500 টাকা কেজি।
আচ্ছা, আর এটা কত বিক্রি করতেছেন? এখন 500 টাকা কেজি। এটা কয় পিসে কেজি হবে?
জি জি এটা গণা নাই, 14, 15, 20 লাগবে নি। হ্যাঁ হ্যাঁ এটা ওই চাঁদপুরের।
14-15 পিসে কেজি হবে। এগুলো কোথাকার ইলিশ? এগুলো চাঁদপুরের, সবই চাঁদপুরের।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এগুলো তো লবণ কম আছে।
হ্যাঁ লবণ কম আছে, এটা লবণ যতটুকু লাগে অতটুকু আমরা দিয়ে রাখি ভাই।
আর এটা লাস্ট কত বিক্রি করবেন?
না এটা 500 টাকা রেট ভাই।
লাস্ট 500 টাকা।
জি
14-15 পিসে 1 কেজি হবে, এর কম আর হবে না।
হ্যাঁ হ্যাঁ ছোট। আবার ওই আস্তা আছে, এই যে এটা আগে বেচছি 450, এখন এটা 400, 450, হ্যাঁ 400।
আচ্ছা, আগে বিক্রি করছেন এটা 450, এখন কত বিক্রি করেন? এখন 400। এটা কমায় কত দিচ্ছেন?
এটা 10 দিনের জন্য অফার।
10 দিনের জন্য আবার, 10 দিন পর আর পাওয়া যাবে না,
না পাওয়া বাজেও মাছ বাড়লে বাড়াই দিব, আর কমলে কমাই দিব। আমাকে পাইকারি দোকান ভাই, আমাকে কিছু করার নাই।
কিছু করার নাই। এটা এখন লাস্ট কত বিক্রি করবেন?
এটা 400 টাকা রেট ভাই। এটা 5টায় 4টা 5টা 1 কেজি।
400 টাকা রেট। 4টা 5টা কেজি, এটা কিছু কমায় রাখা যায় না? আরো কিছু কমায় রাখা যায় না ভাই?
না ভাই না এমনি তো ভাই অফার তো অফারই, আজকে দিছি মনের থেকে যে মাল যা পাবলিকে কিছু খাক পাক
ভাই মাছ তো দেখে মন চায় কাঁচা খাই ফেলাই, এই যে কি কালার, কি একদম একের কালার।
না খাই। হ্যাঁ কালার মানে একদম সেরকম।
এটা কোথাকার ইলিশ?
হ্যাঁ এটা চাঁদপুরের
এটা চাঁদপুর। এটা লাস্ট বিক্রি করতেছেন 400, লাস্ট 350 করা যায় না?
400।
এটা ফিক্সড, মানে আগে ভেবে নিছেন কত বিক্রি করবেন,
না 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 বড় ভাই, না ভাই ফিক্স। হ্যাঁ হ্যাঁ আজকে এলো আপনারা দেখে কইছি আজকে একটা কিছু দিব আপনাকে।
আজকে একটা কিছু দিবেন, আজকে একটা কিছু দিবেন। তবে আপনার যে রাজা ইলিশ, এই রাজা ইলিশ যে 600 টাকা কেজি আপনি বিক্রি করতেছেন, এটা আসলে অবাক করা কাণ্ড।
আরে রাজা বাড়ি
কারণ বর্তমান বাজারে 1 কেজি কাঁচা ইলিশ, আমি গতকালকে কাঁচা ইলিশের ভিডিও করছি, কাওয়ারন বাজারে কিন্তু ভিডিও করছি, তখন 1 কেজি ওজনের কাঁচা ইলিশ যেটা চাঁদপুরের, ওটা তারা 2500, 2600, 2700 টাকা দাম চায়।
আসল।
মানে এত দাম ইলিশের, নদীতে কোনো ইলিশ নাই।
আমাদের এরই তো মনে করেন আগের কেনা, যখন এই জন্য যখন মাছের বাজার কম থাকে তখন কিনে কিনে আমরা লবণ দিয়ে রাখি, এই জন্য আমরা দিতে পারি। দেখা গেছে এটা হচ্ছে এটা, হ্যাঁ ফাইসা চাপা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর এটা হচ্ছে চাপা, এটা হলো পাইসা চাপা, এটাও সাথে অফার দিচ্ছেন, এটা অফার।
জি জি হ্যাঁ এটা অফার। আগে বেচছি 500, হলে 450, এখন 450।
আগে হচ্ছে 500, 450,
এই চেপা আছে, আগে বেচছি 1000, এখন এটা 800,
আগে বিক্রি করছেন 1000, এখন এটা 800, এটাতে 200 কম আছে।
800।
মানে এই 10 দিনের ভিতরে কেউ যদি নিতে চায় তাহলে 200 টাকা কম আছে।
হ্যাঁ সব একবারে, হ্যাঁ কম, হ্যাঁ কম আছে।
এটা লাস্ট কত?
800 রেট।
লাস্ট 800। আর এটা পাইসা চাপা 450।
এটা হলো 450। হ্যাঁ 500, 450।
আর এখানেও তো আমরা চাপা দেখতেছি, এটা হচ্ছে মিডিয়ামটা।
এটা বড়, এটা হলো মিডিয়ামটা। হ্যাঁ এটা হলো মমি সিংহের চাপা আর কি, যেটা লবণ ছাড়া, এক বিন্দু লবণ নেই এটা।
আচ্ছা আচ্ছা, এটা এক বিন্দু লবণ নাই।
হ্যাঁ না এটা ফরিদপুরের, এটা 1000 টাকা বেশি, 100 কম 900।
এটা কত বিক্রি করতেছেন? 1000 বিক্রি করতেছেন, করছিলেন আগে, এখন 100 কম 900, একদম 900, এটা আর কম হবে না।
হ্যাঁ হ্যাঁ 100 কম, হ্যাঁ একদম 900। না না না, এটা হলো কারণ বাজার হাসিনা মার্কেট, এটা সুটকিরা রোড। আর আমাদের দোকানের নাম মেসেজ লুৎফর অ্যান্ড বেয়াদাস, 01714586552।
আপনার ফোন নাম্বারটা বলেন, আবার বলেন
Mohammad Lutfar and Brothers, 01714586552।
নাম্বারটা, আবার বলে দেন।